অনেকেই দর্শকরা গত সপ্তাহে কমেন্ট করেছে যে শুধু বড় গরু রাসেল ভাই কেনে, মিডিয়াম দাম ছোট দামের গরু থাকে না, তাদের জন্য কিছু নাই?
আজকে গরিবদের মানুষ, আজকে গরিবদের যারা কিস্তি তোলা, যারা ডিম তোলা টাকা, এরাও গরু কিনতে পারবে কয়েছে।
ডিম বিক্রির টাকা আছে, কম দামে দেবো।
আজকে কম দামে কয়েছে, ভালো জিনিস আজকে কম দামের ভিতর থাকবে কয়েছে।
আচ্ছা, আবার কম দাম জন্য যে খারাপ জিনিস এরকম তো না।
আজকে আপনি দর্শক ভাই আরো তো গরু দেখবে, গরু দেখে তারপর আমার জিনিস নেবে কয়েছে।
মঙ্গলবারে আসলে বুধবারে আসলে তো গরু ভরপুর থাকে।
আমার কাছে অল টাইম ভরপুর সবসময় গরু থাকে কয়েছে।
আচ্ছা, রাসেল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শক সংগ্রহ করেন কোথা থেকে?
সঙ্গ করে কয়েছে আপনি গ্রামের থেকেও থাকে, এদিকে আবার বর্ডারে মালও আসে কয়েছে মাঝে মাঝে।
আচ্ছা, তো মোটামুটি প্রতিদিনই আসে প্রতিদিনই যায় এরকম নাকি?
হ্যাঁ, আপনি মুদিখানার দোকানের লাগান কয়েছে, একবার ভেড়াটা আমি প্রথমে
আচ্ছা, ভ্যারাইটিস কালেকশন। এই সপ্তাহে বলছি যে যাদের শখ আছে কিন্তু আসলে সামর্থ্য নাই, তাদের এই গাবিটা আমি ফিক্সড করে দেবো।
এখন ফিস করে দিবেন কয়েছে, আপনি যে দাম দেন কয়েছে এখন ক্যাশের থেকে লস দেয় না কয়েছে।
আমি একটা দাম, আমি কোনো গাবিতে কোনো কিছু বলছি? আচ্ছা, লস যাবে না, চালান থাকবে অথবা আপনার কিছু টাকা লাভ হবে, লস দেবো না।
হ্যাঁ, লস দেন না কয়েছে।
দেখেন আপনার পোষায় কিনা। বিসমিল্লাহ, একশো বিশ করে দেই।
একশো বিশ করে দিলে আপনি লাভ হবে না, জীবনও লাভ হবে না।
আচ্ছা,
আপনি আপনি কিছু টাকা আগায় দেন কয়েছে।
পঁচিশ একদম।
পঁচিশ আপনি দিলে তাও লাভ হবে না। যান, এখন আপনি বলছেন দুইবার দিয়েছেন, থাবা মারছেন আপনি দর্শক ভাই, গরু দিলাম আমি।
আচ্ছা, খুশি হবে দর্শক।
একবারে শান্ত দেখেন আপনি মা বোনেরা একবারে ভ্যান পাইপটা দেখেন, একবারে দেখেন কি মোটরের পাইপটা দেখেন, এটা দেখেন একবারে দেখেন কোন দিকে গেছে দেখেন।
একটু ভ্যান ট্যান দেখান। আচ্ছা, এই পাশ থেকে দেখেন গেছে। আচ্ছা, দেখি মাথা টাথা লাগালে কিছু বলবে না বলানে?
আরে তো ঠান্ডা দেখেন, একবার মাথা একবার ভরি দিবেন এমনি তাও কিছু কমে না। দেখেন একবার ভরি দিবেন তাও কিছু কমে না, একবারে শান্ত, একবারে বাদ জোড়া দুধও গ্যারান্টি একবারে।
আচ্ছা, একেবারে শান্ত গরু। আচ্ছা, বাট জরায়ু। আচ্ছা, একটু চামড়া টামড়াটা দেখি সামনে থেকে।
এটা দেখেন কিছু আসেনি, এ ফকিরের ঝুলা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাসেল dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়াতে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক রাসেল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সোমবার মানে কিন্তু রাসেল ভাইয়ের প্রতিবেদন, প্রতি সোমবারে একটা করে প্রতিবেদন নিয়মিতভাবে দেখাই। এই খামারে কিন্তু হরেক রকমের গাভী থাকে। এখানে Holstein, Friesian, Jersey, red Friesian এবং গিরের যে কালেকশন, শাহিওয়াল, এক কথায় ভ্যারাইটিস কালেকশন থাকে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাতে আসছি। কি কি জাতের গরু রয়েছে, এগুলো জাতমান কোয়ালিটি কেমন, কোনটার সঙ্গে কি বাচ্চা, এখনকার বর্তমান বাজার কেমন যাচ্ছে ইত্যাদি বিষয় নিয়ে আজকে প্রতিবেদন করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন?
ব্যবসা বাণিজ্যের কাছে টুকটাক আমার ভালো চলতেছে, সব বিক্রি হয়ে গেছে কয়েছে।
গত সপ্তাহের মাল তো মনে হয় আর একটাও নাই না? আচ্ছা, অনলাইনেই গেছে।
হ্যাঁ অনলাইনে চলে গেছে কয়েছে।
আচ্ছা, এই সপ্তাহে নতুন কতগুলো মাল সংগ্রহ করছেন?
কালেকশন করেছে কয়েছে, আপনার তেরো পিস গাবি আছে কয়েছে।
আচ্ছা, দেখাবো কয় পিস?
আমি ছয় পিস গাবি দেখাবো কয়েছে।
এর মধ্যে বাছাই করে দেখাবো মাত্র ছয় পিস, বাকিগুলো দর্শকরা এসে কিনবে।
হ্যাঁ ছয় পিস। হ্যাঁ দেখে শুনে নিয়ে যাবে।
এমনি তো আপনার তো নির্দিষ্ট বারে আমি প্রতিবেদন করি প্রতি সোমবার, মঙ্গলবারে আসলে বুধবারে আসলে তো গরু ভরপুর থাকে।
হ্যাঁ আমার কাছে অল টাইম ভরপুর সবসময় গরু থাকে কয়েছে।
সংগ্রহ করেন কোথা থেকে?
সঙ্গ করে কয়েছে আপনি গ্রামের থেকেও থাকে, এদিকে আবার বর্ডারে মালও আসে কয়েছে মাঝে মাঝে।
আচ্ছা, তো মোটামুটি প্রতিদিনই আসে প্রতিদিনই যায় এরকম নাকি?
হ্যাঁ আপনি মুদিখানার দোকানের লাগান কয়েছে, একবার ভেড়াটা কালেকশন।
আচ্ছা, ভ্যারাইটিস কালেকশন। এই সপ্তাহে অনেকেই দর্শকরা গত সপ্তাহে কমেন্ট করছে যে শুধু বড় গরু রাসেল ভাই কেনে, মিডিয়াম দাম ছোট দামের গরু থাকে না, তাদের জন্য কিছু নাই?
আজকে গরিবদের মানুষ, আজকে গরিবদের যারা কিস্তি তোলা, যারা ডিম তোলা টাকা, এরাও গরু কিনতে পারবে কয়েছে।
ডিম বিক্রির টাকা আছে, কম দামে দেবো।
আজকে কম দামে কয়েছে, ভালো জিনিস আজকে কম দামের ভিতর থাকবে কয়েছে।
আচ্ছা, আবার কম দাম জন্য যে খারাপ জিনিস এরকম তো না।
আজকে আপনার দর্শক ভাই আরও তো গরু দেখবে, গরু দেখে তারপর আমার জিনিস নেবে কয়েছে।
আচ্ছা, রাসেল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানার দাশুড়িয়া, আমার নাম রাসেল, আর খামার নাম রাসেল ডেয়ারি খামার।
আচ্ছা, আমরা প্রতি সপ্তাহে যারা নিয়মিত দেখেন তারা তো জানেন, অনেকেই আমি এই কথাটা বারবার প্রতি ভিডিওতেই বলি, যারা হয়তো বুকিং দেন না, এখন কি মনে করে দেন না এটা আমি জানি না, হয়তো বয়স কম কি সমাচার এগুলো ভেবে দেন না। নিশ্চিন্তে বুকিং দিয়ে দিবেন, যত কিছু আছে আমাকে ফোন দিবেন।
হ্যাঁ আপনার দর্শক ভাই আপনার যে গরুর জন্য বায়না দেবে, এই গরু এসে না পাইলে আপনার থেকে বুঝে নেবে, আপনাকে আমি বলে বলে দিলাম।
আচ্ছা, আমি দায়িত্ব নিছি কিন্তু আমি প্রতি সপ্তাহে একই কথা বলি হয়তো।
আপনি তো আমি বলে প্রথম থেকেই বলতেছি, আপনি যে গরুটা বায়না দিবেন এই গরু এসে না পাইলে আপনার থেকে বুঝে নেবে এই গরু।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গাভী আছে?
সর্বোচ্চ আপনার নিচে আছে আপনার দাম পড়বে কয়েছে এক লক্ষ তিরিশ হাজার, একশো তিরিশের থেকে গাবে।
একশো তিরিশ থেকে গাভী। আচ্ছা, উপরে কত দাম আছে?
উপরে আছে আপনার সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত আছে কয়েছে।
আচ্ছা, ছোট থেকে একদম ওভার বিগ সাইজ আছে।
হ্যাঁ সব রকমের গাবি আমার কাছ থাকে কয়েছে।
তো চলেন এক এক করে এগুলো দেখান, এর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
হ্যাঁ দেখান।
এক নম্বর সিরিয়ালে বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসছেন। এগুলোকে প্রোগ্রামে আমরা রাসেল ভাই হাতি সাইজের গাভী বলি। প্রতি সপ্তাহে তো আপনার এরকম দুই চারটা কালেকশন থাকে।
হ্যাঁ এটা আপনি, হ্যাঁ আনকমন আপনি একটা দুটা থাকেই কয়েছে।
আচ্ছা, এটা কি জাতের গাভী আসলে?
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবে, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, কোনো লাভি কম্বল নাই।
অরিজিনাল। আচ্ছা, নাভি কম্বল নাই তো?
দেখেন আপনার, দেখেন একটু লাভি কম্বল দেওয়া তাহলে আপনি মাংরাতে থাকবে কয়েছে
আচ্ছা, এত বড় গরু কিন্তু দেখেন এক ফোঁটা নাভি কম্বল নাই।
না, কোনো লাভি কম্বল নাই।
দাঁতে কয়টা?
এটা দাঁতে আপনার লিগ্যাল ছয় দাঁত।
খিল আছে দুই পাশে, দুধের দুইটা দাঁত দুই পাশে আছে।
হ্যাঁ খিল আছে আপনি, হ্যাঁ আছে।
এখন কি অবস্থায় আছে?
এটা আপনি প্রেগনেন্ট আছে, হ্যাঁ প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আছে। কত মাসের গাভীন?
এটা আপনার সময় আছে এখন আপনার তেরো দিন সময় আছে।
গরু শান্তশিষ্ট তো নাকি?
একবার শান্তশিষ্ট দেখেন আপনি মা বোনেরা একবারে ভ্যান পাইপটা দেখেন, একবারে এটা দেখেন কি মোটরের পাইপ এটা দেখেন, এটা দেখেন একবার দেখেন কোন দিকে গেছে দেখেন।
একটু ভ্যান ট্যান দেখান। আচ্ছা, এই পাশ থেকে দেখেন গেছে। আচ্ছা দেখি মাথা টাথা লাগালে কিছু বলবে না বলানে?
আরে তো ঠান্ডা, হ্যাঁ দেখেন একবার মাথা একবার ভরি দিবেন এমনি তাও কিছু কমে না, দেখেন একবার ভরি দিবেন তাও কিছু কমে না, একবারে শান্ত, একবারে বাদ জোড়ায় দুধও গ্যারান্টি একবারে।
আচ্ছা, একেবারে শান্ত গরু। আচ্ছা, বাট জরায়ু। আচ্ছা, একটু চামড়া টামড়াটা দেখি সামনে থেকে।
এটা দেখেন কিছু আসেনি, এ ফকিরে ফকিরে ঝুলায় দেখেন, আর দেখেন একবার ফুল লোড হয়ে যাবে, আপনি পিছনের থেকে একবার শুতে পারবেন না, গাভীর থেকে উলানে নে শুতে পারবেন না গাভী।
আচ্ছা, ফকিরের জোলা কি ভরবে? আচ্ছা, এখনো কিন্তু খারাপ ওলান নাই, বিশাল ওলান আছে,
উলান দেখেন এখনো কিছু এখনো আসেনি, দেখেন এটা দেখেন কি এটা দেখেন একবার ফুল লোড হয়ে যাবে দেখেন।
এগুলো সব ভরবে। আচ্ছা, কতদিন সময় আছে গাভীটার?
এটা এখনো তেরো দিন সময় আছে, হ্যাঁ তেরো দিন, সারা বাংলাদেশ জার্নিং করতে পারবে, বার জোড়া গ্যারান্টি, দুধও গ্যারান্টি।
আরো তেরো দিন জার্নি করবে। বাট জরায়ু। আচ্ছা, এটা দুধে গ্যারান্টি কত লিটার?
এটা এটা সামনে দুধ দোয়াইছিল আপনি তিরিশ লিটার দুধ দোয়াইছিল কয়েছিল, হ্যাঁ গত বিয়ানে।
প্রথমে কত লিটার ছিল গত বিয়েনে? এই বিয়েনে কত লিটার গ্যারান্টি?
এক বিয়ানে আপনি বত্রিশ গ্যারান্টি থাকবে, হ্যাঁ বত্রিশ লিটার, হ্যাঁ দুই কেজি আপনি বাড়া দিচ্ছে, নাহলে আপনি তিরিশই তিরিশটাই গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
বত্রিশ কেজি, দুই কেজি বাড়াই দিছেন। আচ্ছা, সব বাদ দেন, আমাদের তিরিশটা গ্যারান্টি দেন। বাচ্চা দেওয়াই নেব, দুধ দেখে নেব, সুযোগ আছে।
হ্যাঁ বাচ্চা দিয়ে আপনি দুধ দই দেখে নেবেন, হ্যাঁ সুযোগ আছে।
এক্ষেত্রে টাকা পয়সা কিভাবে দিতে হবে বা লেনদেন কিভাবে?
আপনি বায়না করতে হবে, আপনি কমন গোটার দাম হলে আপনি সাড়ে তিন লাখ হলে আপনি কমন বায়না করতে হবে, পঞ্চাশ হাজার বায়না করতে হবে।
আচ্ছা, মানে একটা ভালো মানের বুকিং দিতে হবে যাতে আপনি নিশ্চিত হন যে গরুটা উনি নিছে।
হ্যাঁ নিচে দুধ না মিল খালে আপনার টাকা আমি ডবল টাকা দিয়ে দেবো, আমি ভিডিওর প্রমাণ থাকলো,
আচ্ছা, এরপরে দুধ না মিললে ডবল দরকার নাই, আপনি যে টাকা দিছে ওই টাকা দিয়ে দিতে হবে।
হ্যাঁ দিয়ে দেওয়া হবে।
তিরিশটা গ্যারান্টি আছে, সাথে বাট জরায়ু গ্যারান্টি আছে।
হ্যাঁ তিরিশটা গ্যারান্টি একবারে বাদ জোড়ায়। গরুটা দেখেন কত বড় গাবি, আপনি অনেক বড় গাবি কয়েছে।
বিশাল সাইজ গরু। আচ্ছা, দাম কত চাচ্ছেন রাসেল ভাই? ছোট করে চাবেন।
একবার ছোট করে দাম চাওয়া কয়েছে সাড়ে তিন লাখ, আর দামাদামি না করলে তিন লাখ বিশ হাজার টাকা একই রেট।
তিনশো বিশ একদম।
হ্যাঁ তিন লাখ বিশ একদম।
দুধ বলছেন কত?
আপনি দুধ বলছে আপনি বত্রিশ তিরিশ লিটার গ্যারান্টি থাকবে।
দশ হাজার টাকা লিটার তো হলো না।
দশ হাজার টাকা লিটার দিলে আমি কয়েছে লাভ হবে না কয়েছে, তিনশো বিশ কয়েছে।
আচ্ছা, তাহলে কত? তিনশো বিশ। আচ্ছা, আমি তো বড় গরু আসলে সাধারণত ফিক্সড করি না।
আপনি কয়েছে এ বডির দাম আছে কয়েছে আপনি দুই লাখ ষাট সত্তর আছে কয়েছে।
এর বডির দাম কত আছে? আচ্ছা, এই দেখেন গরুটা দেখেন, আর আরই দেখেন, এইদিকে দেখেন।
আর গরুটা কত বড় আপনি দেখান তো, এ বিষয়ে দাঁড়ান তো দেখেন, আপনাকে দেখা যায় নাকি দেখান তো।
আচ্ছা, বিশাল সাইজ গরু। আচ্ছা রাসেল ভাই, তাহলে কত দিতে হবে বলেন?
এখন দিয়ে আপনি আরো পাঁচ হাজার টাকা কম রাখা যাবে,
আমি আমাদের আমাদের দশ হাজার টাকা লিটার ছাড়েন। বিশাল গরু আছে, তিনশো দাম আসে মনে হয়।
দশ হাজার যান যান আপনি গরু আমি দিলাম, যান।
আচ্ছা, এটা হচ্ছে আমার দশ হাজার টাকা লিটারে মিলাই দিছি।
এ জায়গায় দশ টাকা কম হলে আর ফোন দেবেন না কয়েছে।
আচ্ছা এই দেখেন,
আপনি তিন লাখ টাকা আপনি বলে দিচ্ছেন, এ জায়গায় আর কম রাখা যাবে না কয়েছে,
আচ্ছা তিনশো দাম, এরপর যদি ভারী মনে হয় নেওয়ার দরকার নাই নাকি?
না কোনো নেওয়ার দরকার নাই।
আচ্ছা, আর যারা গরু চেনে, গরু পালে, তারা যদি মনে হয় যে না গরু ভালো,
যারা গরু চেনে, যারা অগিত খামারে, যারা দুধের খামার চেনে, এ গরু দেখলে বুঝতে পারবে কয়েছে।
আচ্ছা তাহলে তিনশো দাম একদম, দুধ তিরিশটা গ্যারান্টি।
হ্যাঁ তিরিশটা গ্যারান্টি।
আর চালানের পিছনে লিখে দেওয়া যাবে।
চালানের পিছনে আপনি যেম্মা করে লিখে নেবেন এম্মা করে দেওয়া লিখে দেওয়া যাবে।
চলেন দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখেন।
হ্যাঁ দেখ,
দুই নম্বর সিরিয়ালে রাসেল ভাই বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, এবং এই গাভীটার স্পেশালিটি হচ্ছে এর শিং নাই।
কোনো সিং না, এটা অরিজিনাল অরিজিনাল মুন্ডি গাবি কয়েছে।
আচ্ছা মুন্ডি, মুন্ডি তো জাত হয় না, শিং না থাকার কারণে বলা হয়।
হ্যাঁ মুন্ডি, হ্যাঁ এটা জাত, এটা আপনার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
এটা জাত কি? আচ্ছা এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মুন্ডি, অরিজিনাল মুন্ডি, জন্ম মুন্ডি নাকি?
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ অরিজিনাল মুন্ডি। দেখেন কোনো শিং নাই, দেখেন আপনি কোনো শিং নাই, দেখেন একটু শিংও দেখাতে পারবেন না, না কোনো শিং নাই।
দেখি। আচ্ছা আচ্ছা, কোনো ধরনের শিং টিং নাই।
দেখেন হ্যাঁ দেখেন, এটা দাঁতে আপনার চার দাঁত আছে।
দাঁতে কয়টা আছে? চার দাঁত।
হ্যাঁ চার দাঁত।
কত নম্বর বাচ্চা?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা।
দ্বিতীয় রাউন্ড বাচ্চা।
হ্যাঁ দ্বিতীয় টাইম বাচ্চা, মেয়ে বাচ্চা।
সাথে কি ছেলে না মেয়ে বাচ্চা? বাচ্চাটা একটু এদিকে নিয়ে আসেন।
দেখেন কি বাচ্চা, গ্রোথের বাচ্চা। দেখেন এটা বাচ্চা সারা বাংলাদেশ যাবে, তাও কাটার ভয় থাকবে না কোনো।
বাচ্চা কি শিঙালা বাচ্চা না? শিং হবে?
দেখেন এখন শিং হবে এখনো, এখন আর পনেরো ষোলো দিন গেলে তাহলে বোঝা যাবে কয়েছে।
আচ্ছা আপনার কি ধারণা?
আমার ধারণা কয়েছে আমার বিশ্বাস শিং উঠবে না কয়েছে। এটা ইন্ডিয়ান বীজ, এখন শিং হবে না আমার বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা,
বাচ্চার কালার কি এটাই থাকবে নাকি সাদা কালো হবে?
এটা সাদা কালো হয়ে যাবে, এ কালার এটা বদলা যাবে না। আপনার বাচ্চা বয়স হয়ে গেলে এ কালার তো থাকবে না।
আচ্ছা এই কালার থাকবে না, সাদা কালো হয়ে যাবে।
হ্যাঁ দেখেন মাটা দেখেন আনকমন আবার কালার হয়েছে।
গাভী বাচ্চা সারা বাংলাদেশ যাবে।
হ্যাঁ সারা বাংলাদেশ যাবে।
আচ্ছা এটা কত লিটার দুধের গ্যারান্টি আছে?
এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার বিশ লিটার।
বিশ কেজি দুইটা নে।
হ্যাঁ বিশ কেজি। হ্যাঁ দুই টাইমে।
আজকাল আসলে বোঝাই দেব।
আজকাল আপনি এসে সারি দোয়ান করে নেবেন না।
সকালে কত লিটার দেব
সকালবেলা আপনি একটা নে আপনাকে দোয়ান করে দেবো আপনি তেরো থেকে চোদ্দ লিটার, বিকালবেলা আপনার ছয়।
আর বিকেলে ছয়।
হ্যাঁ হ্যাঁ বিশটা গ্যারান্টি।
আচ্ছা মোট বিশটা গ্যারান্টি আছে। দাম কত চাচ্ছেন?
এই গাভিটার দাম দেবেন আপনার দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লাখ পঁচিশ।
হ্যাঁ দুই লাখ পঁচিশ।
দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ হালকা দর দাম করে নিতে পারবে।
দুইশো পঁচিশে মুন্ডি, সঙ্গে সুন্দর একটা বকন বাচ্চা, দুধ গ্যারান্টি দিচ্ছেন বিশ কেজি, দরদামেরও সুযোগ আছে।
হ্যাঁ বিশ লিটার। হালকা সম্মান করতে পারবে বেশি। দেখেন আরো দেখেন আমি যে দাম চাচ্ছি বেশি এক্সেস দাম চাচ্ছি না, দর্শক ভাই আরো প্রোগ্রাম তো ছাড়ে, এর সাথে মিল করে তারপরে গাভি করা নিয়ে।
না ফাঁকাফাঁকি দাম চাওয়া যাবে না তো। আপনারই গত সপ্তাহের প্রতিবেদন সোমবারে দেখলে দর্শক বুঝতে পারবে।
হ্যাঁ বুঝতে পারবে কয়েছে।
চলেন আমরা তিন নম্বরের কালেকশন দর্শকদের দেখে।
হ্যাঁ দেখেন
তিন নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা গাভী গরু নিয়ে আসলেন, ফ্রেশ ব্ল্যাক কালারের বাচ্চা সহ। এটা কি জাতের ভাই?
এটা বিলাক যাচ্ছে।
Black jersey.
হ্যাঁ বিলাক যাচ্ছে,
আচ্ছা এটা কি মিল্ক ভিটারের নাকি ইন্ডিয়ান?
এটা Indian।
Indian black jersey.
হ্যাঁ ইন্ডিয়ান বিলাক যাচ্ছে।
বয়স কয় দাঁত?
এটার বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
চার দাঁতে দ্বিতীয় রাউন্ড।
হ্যাঁ দ্বিতীয় টাইম বাচ্চা।
কি বাচ্চা কোলে?
এটার কোলে বকনা বাচ্চা।
কোলে হচ্ছে মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা।
কি জাতের বাচ্চা?
বাচ্চা হয়তো হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সির জার্সির একটু মিশ।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, জার্সি একটু মিক্সড আছে।
হ্যাঁ জার্সির মিশ আছে।
বাছুর তো টাইগার বাচ্চা হয়ে গেছে।
ওই যে দেখেন বাচ্চাটার তলাটা দেখেন কি তলা দেখা যাচ্ছে, ওই যে দেখেন, এই যে দেখেন কি তলা, একবার টাইট এটা সারা বাংলাদেশ যাবে।
আচ্ছা টাইট হয়ে গেছে না? দেখি একটু তলা দেখি।
তলাটা দেখেন কি তলা, এই যে দেখেন, এতে দেখেন কি গোলাপি আর চারটা বাদ দিয়েছে কি বাচ্চা দেখেন, একশো একশো জাতের বাচ্চা, দুধের গ্যারান্টি।
আচ্ছা নিপুলগুলো এখনই গোলাপি। আচ্ছা বাচ্চা একশো একশো হয়েছে। আচ্ছা দুধে গ্যারান্টি। বাচ্চাটা মায়ের কাছে একটু দিয়ে দেন, একটু ধারবাট দেখাই।
হ্যাঁ বাচ্চা লাগবে আন কাছে লাগা দাও, ধার বার দেখা দাও।
আচ্ছা কতবার করে টানতেছেন এখন?
এটা আপনার দুইবারই টানতে হবে গাবি।
দুইবার টানা হচ্ছে।
হ্যাঁ দুইবার টানা হচ্ছে।
কত কেজি দুধ টানতেছেন?
এটা দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ষোলো লিটার।
ষোলো কেজি দুই টানে।
হ্যাঁ ষোলো লিটার। হ্যাঁ দুই টাইমে।
সকালে কত লিটার?
সকালবেলা একটা না আপনাকে দন করে দেবো দশের থেকে এগারো।
দশ এগারো।
হ্যাঁ দশ এগারো।
বিকেলে?
বিকালবেলা দন দেবো পাঁচ।
আচ্ছা, মোটামুটি ষোলোটা গ্যারান্টি আছে।
হ্যাঁ ষোলোটা গ্যারান্টি।
আপনাকে এক কেজি মাইনাস করে দিলাম, আমাদের পনেরোটা গ্যারান্টি দেন।
তাহলে পনেরোটা সারা বাংলাদেশ গ্যারান্টি। আরো এ কম হলে যাওয়া আসার নিয়ে ঘুরে নিয়ে চলে আসবো।
এর কম হলে চোদ্দোটা হলে আপনার, পনেরোটার বেশি হলে কাস্টমারের, না হলে ফেরত।
হ্যাঁ চোদ্দোটা হলে আমার। হ্যাঁ কাস্টমারে। হ্যাঁ ফেরত।
দাম কত এটার?
এটার দাম দেবেন আপনি এক লক্ষ সত্তর হাজার।
একটা একটা করে দেখান একটু। এক, এ তো বড় গরুর সাথে বাইশ দিবে।
এ দেখেন আপনার কোনো লাভই কম্বল আছে নাকি দেখেন তো।
দুই, দুই, তিন, ওই কোনারটা। তো চারটা বাট ক্লিয়ার। সকালে দশ এগারো, বিকেলে পাঁচ ছয়, ষোলোটা দুধ আছে, পনেরোটা গ্যারান্টি।
হ্যাঁ পাঁচ ছয়। হ্যাঁ পনেরোটা গ্যারান্টি।
দাম চাইছেন একশো সত্তর।
এক এক লাখ সত্তর।
আর যারা দাম দর পছন্দ করে না তাদের জন্য কত টাকা?
একদম আরো পাঁচ হাজার টাকা কম, এক লক্ষ পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। বকন বাচ্চা, দুধ পনেরোটা, দুই চার দাঁতের একটা দ্বিতীয় রাউন্ডের গরু।
হ্যাঁ দ্বিতীয় বিয়ানের গাবি, না কোনো সুযোগ নাই।
এরপরে আর সুযোগ নাই। সম্মানই করবেন না নিলে?
এক দু হাজার টাকা সম্মান করতে পারবো।
সম্মানই করা যাবে।
হ্যাঁ এক দু হাজার টাকা সম্মান করতে পারবো।
চলেন আমরা পরবর্তী কালেকশনগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখান।
চার নম্বর সিরিয়ালে রাসেল ভাই, জীবনে বহু কালারের গাভী আমার লাইফে প্রতিবেদনের ব্যবসায় দেখেছি, এই কালারের গাভী আমি কোনোদিন পাই নাই।
এই কালারে কয়েছে, আমিও একটাই কালেকশন করতে পারি দশে।
এটা কি কালার বলবো বলেন তো?
এটা দেখেন আনকমন কালার কয়েছে।
তো পিঙ্ক কালার, রাশিয়ান কালার।
হ্যাঁ পিঙ্ক কালার কয়েছে। একবার দেখেন এটা সচরাচর আপনি হাজারে আরো প্রোগ্রাম দেখেন, এই প্রোগ্রামে পাবেন না কয়েছে।
এটা কি জাতের? যে ঝুলন্ত কম্বল, মাথা, চোট, তারপরে নাভি, আর এর কালার একে যে সৌন্দর্যটা দিছে, ক্যামেরায় এই সৌন্দর্য ফুটে উঠবে না, বাস্তবে আসতে হবে।
ডবল লাভি দেখেন আপনি, না ফুটে উঠবে না। হ্যাঁ এটা বাস্তবে আসতে হবে।
আচ্ছা, এটা কি জাতের গাভী আসলে?
এটা আপনার বাবা মার সাথে একটু সায়ালের মিশ আছে।
ব্রাহ্মা এবং শাহিওয়াল ক্রস।
হ্যাঁ সায়াল করস।
আচ্ছা, দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে আপনার দুইটা।
ইয়াং গাভী, তাহলে তো আরো বড় হবে।
হ্যাঁ ইয়াং গাবে। হ্যাঁ অনেক বড় হবে দেখেন আপনি।
আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ প্রথম বাচ্চা।
কি বীজ করছে খামারি দেখি?
এটা আপনি দেখেন বাচ্চাটাও একটু বাবা মার সাথে একটু সায়ালের বিট আছে।
মা যেহেতু একটু ব্রাহ্মার ক্রস আছে।
ওই যে দেখেন লাভিটা দেখেন, তলাটা দেখেন বাচ্চাটা কি তলা, ওই দেখেন কি তলা দেখেন বাচ্চাটার আবার কি তলা দেখেন, মাল লাগানি দেখেন।
আচ্ছা, দেখি বাচ্চার তলা দেখি। আচ্ছা আচ্ছা, বাছুরের বয়স
বাছুরের বয়স আজকে আপনি আঠারো দিন।
আঠারো দিন।
হ্যাঁ আঠারো দিন।
কাটার আর ভয় আছে?
কাটার কোনো ভয় নাই, সারা বাংলাদেশ যাবে তাও রিস্ক আমার।
টাইট হয়ে গেছে।
হ্যাঁ টাইট হয়ে গেছে।
আচ্ছা, এটার দুধ দহন করতেছেন কয় বেলা?
এটা দুধ গ্যারান্টি থাকবে, বারো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দুইটা নে।
হ্যাঁ দুই টাইমে।
একে আমি ব্রাহ্মা বীজ করব।
হ্যাঁ বাবা মা বীজ দিলে আপনি বাবা মা দিতে পারবে, গিরো দিতে পারবে, এর সাথে যা দিবেন তাই পারবে।
জাত উন্নয়নের জন্য এই গাভীগুলো কিন্তু পারফেক্ট।
হ্যাঁ পারফেক্ট।
আচ্ছা, একটু ধারবার দেখান, ছাদ ছাদ দিতে হয়।
এটা না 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 একটা এ একটা পা তুললে আপনি নেওয়া লাগবে না।
এই গাভী নাকি দুষ্ট হয় এই শাহিওয়াল ক্রস গরুগুলো।
একটা পা দেখেন আপনি ধারবান দেখাচ্ছে, একটা পা তুললে আপনি নেওয়া লাগবে না।
আচ্ছা, একটু একটা একটা করে দেখান।
এগো ঠেক দেওয়া নাই কয়েছে, যা যে জায়গা এগো সকালবেলায় একটা না আপনার তেরো দুধ হবে না নয় লিটার।
সকালে কত লিটার পাওয়া যায়? নয় লিটার। আর বিকেলে?
হ্যাঁ বিকালবেলা হবে না তিন লিটার।
আচ্ছা, নয় তিনে বারো, বাচ্চা খাওয়ার পরে।
হ্যাঁ বারো। হ্যাঁ বাচ্চা খাওয়ার পরে।
আচ্ছা, একটু ধারবার দেখান, বাচ্চাটা একটু টান দেন একজন, দেখি।
হ্যাঁ ধারবার টান দাও, দাও টান দাও।
স্পিড হবে তো মনে হয় ধারবাট।
একবার স্পিরিট দেখেন, দেখেন এ কিছু বলবে না, এই এক মা বোনেরা সবাই দন করতে পারবে।
এক, দুই, দেখি পিছের থেকে তিন, এই কোনারটা নয়, তিনে বারো, গ্যারান্টি অল বাংলাদেশ।
হ্যাঁ বারো, একবারে সারা বাংলাদেশ গ্যারান্টি।
দাম কত এটার?
এটার দাম দেবেন আপনি এক লক্ষ আশি হাজার টাকা দেবেন, একশো আশি।
ছোট্ট করে একশো আশি, এটা চাওয়া দাম, দরদামের সুযোগ দিচ্ছেন,
হ্যাঁ চাওয়া দাম। হ্যাঁ হালকা এটি দরদাম করে নিতে পারবে দর্শক ভাই। এটা আনকমন কালার, দর্শক ভাই আইসি শাড়ি দেখে শুনে নেবে, কয়েছে ভিডিওত কেমন বোঝা যাচ্ছে না বোঝা যাচ্ছে।
সরাসরি আসবে।
আর জায়গাটা দেখেন, যা দেখেন ওই পিছনে দেখেন যে জায়গা, এটা সব লোড হয়ে যাবে, ঠেক দেওয়া নাই কয়েছে না, ঠেকানে নাই।
আচ্ছা, একটা গরু তো ঠেকানো নাই, তাহলে একশো আশি দাম চাওয়া, সীমিত একটু আলোচনার জায়গা আছে।
হ্যাঁ হালকা সীমিত জায়গা আছে।
যারা জাত উন্নয়নের জন্য কিনবেন আমি বলবো যে এই গাভীটা নিতে পারেন, আমি এভাবে আসলে বলি না, তবে এটা নিতে পারেন।
এটা দেখেন, এটা দেখেন, এটা সবসময় মিলানো যায় না কয়েছে, এটা গাবি কয়েছে, গাবি পাওয়া যায় কয়েছে।
চলেন আমরা পাঁচ নম্বরে গাভী দর্শকদের দেখে।
হ্যাঁ দেখেন,
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, লাল টকটকে রং, সুন্দর একটা বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা গির জাতের গাবি।
গির।
হ্যাঁ গির জাতের গাবি।
আচ্ছা, গিরের দাঁত কয়টা?
গিরের দাঁত আপনার দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
প্রথম বাচ্চা, কি বাচ্চা কোলে?
হ্যাঁ প্রথম বাচ্চা। এটা করলে আপনার বকনা বাচ্চা।
বকন বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
দেখি বাচ্চাটা একটু দেখান।
বাচ্চারা দেখেন আপনি লাভই কম বলে কোনো কমতি নাই দেখেন।
আচ্ছা, মায়ের চেয়ে বাচ্চা ভালো আছে,
হ্যাঁ মাত্র বাচ্চা ভালো। আজকে যে কটা গাভী সব কটা বাচ্চা একবার টাইগার বাচ্চা, সারা বাংলাদেশ জার্নিং করতে পারবে কয়েছে।
টাইট বাচ্চা, জার্নি করবে কোনো সমস্যা নাই। বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে আপনি একুশ দিন।
একুশ দিন।
হ্যাঁ একুশ দিন।
কাটার আর ভয় আছে?
না কোনো কাটার ভয় নাই।
এক মায়ের কাছে দিয়ে দেন তো বাচ্চাটা।
এ বাত মার কাছে লাগা দাও।
আচ্ছা, একেও তো যে কোনো বীজ করা যাবে নাকি?
এ যে কোনো বীজ করবে,
শাহিওয়াল, ব্রাহ্মা, তারপরে গির।
এটা গাভী আপনার জাত তৈরি করার জন্য পারফেক্ট কয়েছে।
আচ্ছা, দুধ কত লিটার গ্যারান্টি?
এটা দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ দশ লিটার।
দশ কেজি দুইটা নে।
হ্যাঁ দশ লিটার। হ্যাঁ দুই টাইমে।
আচ্ছা, গাভী কিন্তু পানায় দিছে।
হ্যাঁ গাভী বানাইতেছে দেখেন আপনি।
আচ্ছা, একটা একটা করে দেখেন। এক, এক, দেখি, দুই, দুই, দেখি পিছের দুইটা ডাস লাগতেছে।
এক, হ্যাঁ দেখেন, দুই, এ দেখেন, হ্যাঁ হ্যাঁ দাস লাগতেছে, দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন দোয়া, এটা দেখেন, এ দেখেন, দেখেন, এ দেখেন, এ দেখেন, এ পিছনে দেখেন, এ দেখেন, সামনেও দেখেন, এ দেখেন, একবার চারটা বাট ক্লিয়ার করে।
তিন, ওই কোনারটা। আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে। দেখি পিছের থেকে, পিছের থেকে। আচ্ছা, সামনে। আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে। এগুলো দশটা দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ দশটা দুধ গ্যারান্টি।
রাসেল ভাই, দাম কত চাচ্ছেন আপনি?
এটার দাম দেবেন আপনি এক লক্ষ চল্লিশ, এক লাখ চল্লিশ।
একশো চল্লিশ। আমি প্রথমে কি বলছি যে যাদের শখ আছে কিন্তু আসলে সামর্থ্য নাই, তাদের এই গাবিটা আমি ফিক্সড করে দেবো।
এখন ফিস করে দিবেন কয়, আপনি যে দাম দেন কয়েছে এখন ক্যাশের থেকে লস দেয় না কয়েছে।
আমি একটা দাম, আমি কোনো গাবিতে কোনো কিছু বলছি? আচ্ছা, লস যাবে না, চালান থাকবে অথবা আপনার কিছু টাকা লাভ হবে, লস দেবো না।
হ্যাঁ লস দেন না কয়েছে।
দেখেন আপনার পোষায় কিনা। বিসমিল্লাহ, একশো বিশ করে দেই।
একশো বিশ করে দিলে আপনি লাভ হবে না, জীবনও লাভ হবে না।
আচ্ছা,
আপনি আপনি কিছু টাকা আগায় দেন কয়েছে।
পঁচিশ একদম।
পঁচিশ আপনি দিলে তাও লাভ হবে না। যান এখন আপনি বলছেন দুইবার দিয়েছেন থাবা মারছেন আপনি দর্শক ভাই গরু দিলাম আমি।
আচ্ছা, খুশি হবে দর্শক, কি মনে হয়?
হ্যাঁ দর্শক ভাই আপনি এটা পঁচিশ এক লাখ পঁচিশ, আমি কি বলি এক লাখ পঁচিশ হাজার টাকা কোনো শহরে পাবে এ গাবে?
গাবে আমি বোঝাই বোঝাই দেই যে, আচ্ছা আমি বলি বাচ্চাটা ফালাই দিলে তিরিশ, হাটে নিয়ে গেলেও তিরিশ হবে। আর এই গাভীটা যে যদি খালি গাভী বিক্রি করেন বাচ্চা ছাড়া, তাও একশো হবে।
আমি কি গো গির গাবি হইলি কয়েছে দুই লাখ টাকার নিচে গির হয় না কয়েছে। আজকে যে দামে গরু দিলেন আপনি, গরু মাংনা টাকা দিয়ে দিলেন কয়েছে।
আচ্ছা, একশো পঁচিশ যে আগে বুকিং দিবে গরু তার।
হ্যাঁ আজকে যে আগে বুকিং দিবে এই গরু পাবে কয়েছে, না গরু পাবে না।
আচ্ছা
এর সাথে আরেকটা গির আছে কয়েছে, এও জোড়া একবার ফিস দাম দিয়ে দেবো কয়েছে।
চলেন পরের গিটটা দর্শকদের দেখি।
হ্যাঁ দেখেন,
ছয় নম্বর সিরিয়ালে আরো একটি লাল রঙের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। রাসেল ভাই, এইটার বডি কিন্তু আগেরটার চেয়ে বড়।
হ্যাঁ এটা বড় কয়েছে, এটা আপনি গির জাতের গাবি।
আচ্ছা, এটা কি জাতের গাভী? আচ্ছা, এটা হচ্ছে ভরা মিডিয়াম বলি, যে মিডিয়ামের চেয়ে বড়, ছোট না।
হ্যাঁ এর থেকে এর থেকে বড় কয়েছে আপনি।
আচ্ছা, এটাও গির।
হ্যাঁ এটা গির, এটার দাঁত আপনার চারটা।
আচ্ছা, দাঁত কয়টা গাভীর? চার দাঁত।
হ্যাঁ চার দাঁত।
কত নম্বর বাচ্চা?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা।
এগুলো খুব প্রতি বছর একটা করে বাচ্চা দেয় না?
এটা আপনি জাত তৈরি করার জন্য পারফেক্ট হবে কাছে। এটা শখেন যারা যারা শখেন, যারা যারা বড় বড় খামারিরা, এরা একটা দুটা করে লালন পালন করলে বাচ্চা কটা ভালো পাবে কয়েছে।
হ্যাঁ। আচ্ছা, এর সঙ্গে কি বাচ্চা?
এটা করলে আপনার ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে একুশ দিন।
ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স? কি জাতের বাচ্চা?
বাচ্চাটা আপনার গিরের সাথে একটু সাইলেন্ট মিশ আছে।
মিক্সড আছে। আচ্ছা, এটা দুধে গ্যারান্টি আছে না?
হ্যাঁ এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার সারা বাংলাদেশ বারো লিটার।
এটা বারো, আগেরটা দশ, জোড়ায় বাইশ।
হ্যাঁ দশ, হ্যাঁ বাইশ,
আপনার সব বাদ দেখি জোড়ায় বিশটা দুধ পাবে কিনা বাচ্চা টাচ্চা খাওয়ার পরে।
বিশটা। আপনি বিশটা সারা বাংলাদেশ কম, বিশটার কম হলে গরু আপনি ফোন দিয়ে ব্যাকিং করে পাঠা দেবেন, আর বিশটার হলে আপনি রেখে দেবেন।
হ্যাঁ। আচ্ছা, দাম কত এটার?
এটার দাম দেবেন আপনার একদম আপনি কোনো দামাদামি করেন, এটার দাম এটা পঁয়তাল্লিশ হাজার দিয়ে দেবেন, এক লাখ পঁয়তাল্লিশ।
একদম একদম ফিক্স দাম, আমি যেন থাপড় টাপড় না দেওয়া লাগে। একশো পঁয়তাল্লিশ, একটু ভারী হয়ে গেল না?
ভারী হয়ে যান এখন আপনি আর এখন আপনি কয় টাকা দিতে চাচ্ছেন কোন?
দাম বেশি চান না, আমি দাম বেশি চাওয়ার কথা বলতেছি না, একদম দিয়ে দিই।
আপনি কোন একদম আপনি বলুন।
আমি তো দেবো না, কাস্টমারদের পক্ষ হয়তো আমি সালিশ করে দেবো।
হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ দিলে আপনার লাভ হবে না, আপনার দুই হাজার টাকা এগাই দেবেন।
একশো পঁয়ত্রিশ করে দেন একদম। না, একদম একশো পঁয়ত্রিশ। আগেরটার এটা জোড়া নিলে পরে কোনো সুযোগ দিবেন কিনা? দুইশো ষাট আসে।
দুশো ষাট আসলে তাহলে তো আপনি
এখন আপনি একটু সম্মানই করেন আর যাই করেন কাস্টমারদের করবেন।
এটা আপনি আমার সাথে ফোনে এক দু হাজার টাকা সম্মান করতে পারবে।
আচ্ছা, তাহলে দুইশো ষাটে দুটি গাভী গির, দুটি বাচ্চা এবং সারা বাংলাদেশ বাইশটা বলছেন, আমি বিশটা ধরে নিছি।
আমি তো বললাম আমি তো বিশটার কম হলে আপনি গরু পাঠা দেন, আর বিশটা বিশ একুশ হলে আপনি রেখে দিন।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটায় আছে।
এটা তিন মুহূর্তে আছে। দর্শকদের কোনো কিছু বলতে চান?
দর্শকদের একটা কথা বলে কয়েছে, আপনি গাবি কটা দেখালাম, দর্শকের ভালো লাগলে গাবি কটা বাস্তবে আসি সেটা দেখে শুনে নিন।
আচ্ছা, আর এখানে কিন্তু বুকিং দিতে হবে। অনেকেই আমাকে ফোন দিছে যে ভাই রাসেল ভাইয়ের ওখানে গেছিলাম, গরু পছন্দ হয়েছে কিন্তু গিয়ে গরু পাই নাই। রাসেল ভাইকে পরে জানালাম যে ভাই গরু তাহলে কি হয়েছে, আপনি তো বলেন মনে হয় বিক্রি হয়ে যায় না,
হ্যাঁ আমার গরু বিক্রি হয়ে গেছে, আমার গরু থাকে না কয়েছে।
বায়না দিলে তো রাখবেন নাকি?
আমার গরু তো বায়না না, বায়না যে আপনি যেটা খুশি মনে ভাই আমি আসতেছি, আমি এক দু হাজার বায়না দিয়ে আসেন সমস্যা নাই, আর বায়না যে দেবে না এ গরু পাবে না কয়েছে, আমার গরু থাকে না, এটা মুদিখানার দোকানের লাগান কয়েছে।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে যায়।
হ্যাঁ বিক্রি হয়ে যায় কয়েছে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।